আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হলাম যেটা দেখলে আপনারা চমকে যাবেন। তো এই ফেস প্যাকটা লাগালে 5 মিনিটের ভিতর দুধের মতো ফর্সা হয়ে যাবেন। তো এর জন্য আমি একটি বাটিতে 2 চামচ অ্যালোভেরা জেল, এর ভিতর আমাদের দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ, এরপর 1 চামচ মধু দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করা হয়ে গেলে দেখতে কিছুটা এরকম লাগবে। তো এটাকে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।